আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো কিভাবে মিশ্রভাবে চাষ করবেন ভিয়েতনাম কৈ ও দেশি শিং। মিশ্রভাবে মাছ চাষ করার ক্ষেত্রে অল্প দিনে লাভবান হওয়া যায়, কেননা মিশ্রভাবে যে মাছগুলো চাষ করবেন দেখা যাচ্ছে উপরের লেয়ারের জন্য যে মাছগুলো চাষ করবেন এগুলো হলো ভিয়েতনাম কৈ। ভিয়েতনাম কৈ মাছগুলা যে খাবারগুলো খাবে ওই খাবার খাওয়ার পর মল ত্যাগ করবে, ওই মলগুলা মাটির নিচে বসে দেশি শিং মাছগুলা খেয়ে ফেলবে। তো চাষি ভাইরা, দেশি শিং এবং ভিয়েতনাম কৈ এভাবে চাষ করলে আপনি সফল হতে পারবেন। তো চাষি ভাইরা, কিভাবে চাষ করবেন, শতাংশে কত পিস করে চাষ করবেন এবং কীরকম সাইজ হয়, এ নিয়ে আজকের বিস্তারিত। তো চাষি ভাইরা, ভিয়েতনাম যে কই মাছগুলো রয়েছে এগুলা শতাংশে চাষ করবেন তিনশো থেকে দুইশো পিস বা একশো পঞ্চাশ পিস, আর দেশি শিং মাছগুলা নিচের লেয়ারে পাঁচশো থেকে ছয়শো পিস চাষ করবেন, কেননা দেশি শিং মাছগুলো অতি ঘনত্বে চাষ করা যায়। তো চাষি ভাইরা, দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলা মাত্র পাঁচ মাসের ভিতরে আট থেকে দশ পিসে কেজি আসবে, আর ভিয়েতনাম কই মাছগুলো তিন পিসে কেজি আসবে মাত্র চার মাসে। ভিয়েতনাম কই মাছগুলো দ্রুত বাম্পার ফলন বা বাম্পার গ্রোথ আসে, তাই এই মাছ চাষে আপনি সফল হতে পারবেন মিশ্রভাবে দেশি শিং এবং ভিয়েতনাম কই চাষ করে। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি যে কোনো মাছের পোনা। আপনারা আমাদের এখানে যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি দেশি শিং, ভিয়েতনাম কই, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, সিপি তেলাপিয়া, কাপ জাতীয় বা সোনালি রুই, কই কার্প বিভিন্ন মাছ পেয়ে যাবেন। আপনারা চাইলে যে কোনো সাইজের বা যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তাছাড়াও মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।